আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে আছেন Dr Yunus. এখন শুরু হয়েছে, তলে তলে শুরু হয়েছে নির্বাচনী কাজ। সবাই ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির, বিশেষ করে বিএনপি এবং কিছু দল, এবং কেউ কেউ আলটিমেটামও দিয়েছেন দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। এবং এই আলটিমেটাম দেওয়ার মধ্যে এক নম্বরে আছেন নুরুল হক নুরু। নুরুল হক নুরু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন এবং তিনি বড় কোনো দল থেকে ভিপি হননি এবং সাধারণ ছাত্রদের সমর্থন নিয়ে ভিপি হয়ে চমক দেখান এবং পরবর্তীতে দুই হাজার আঠারো সালেও কোটা আন্দোলন তাদের ব্যাপক ভূমিকা ছিল। এখন নূর বিভিন্ন ব্যাপারে মার টার খেয়ে সরকারের রিমান্ডে বিভিন্ন জেলায় প্রোগ্রাম করতে গিয়ে বিভিন্নভাবে অপদস্থ হয়েছেন, মার খেয়েছেন, খেয়ে মোটামুটি একটু হিরো পর্যায়ে চলে গেছিলেন তিনি। কিন্তু পরবর্তীতে আমরা তার আসল রূপ আমরা দেখতে পাই। তিনি অনেকটা ডিগবাজি দিয়ে রাজনীতি করেন মনে হচ্ছে, অনেকেই মনে করেন। কারণ আমরা দেখেছি যে এর আগে দুবাইতে তিনি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা যেটা হলো মোসাদ, মোসাদের একজন কর্মকর্তা যেটা হলো মেন্দি অ্যান্ড সাফাদি, তার সাথে তিনি গোপনে বৈঠক করেন এবং এই বৈঠক প্রকাশিত হয়ে যায়, ছবি প্রকাশিত হয় এবং তিনি যদিও অস্বীকার করেছেন, বলেছেন এগুলো এডিট করা ছবি, এবং তার সাথে সংশ্লিষ্ট ছিলেন বিএনপির বিতর্কিত নেতা চট্টগ্রামের এবং ব্যবসায়ী আসলাম চৌধুরী, এবং তিনিও অনেকদিন জেলে ছিলেন এবং কিছুদিন আগে মুক্তি পেয়েছেন। এখন পরবর্তীতে অডিও ফাঁস হয় এবং তাতে দেখা যায় যে নূর স্বীকার করেছেন যে মেন্দির সাথে তার মিটিং হয়েছে চল্লিশ মিনিটের মতো এবং সেই অডিও ভাইরাল হয় এবং যারা তাকে ওই মিটিংয়ে নিয়ে যান দুবাইয়ে, বাঙ্গাল বাংলাদেশ দুইজন বাঙালি ছিলেন এবং তারাও স্বীকার করেছেন এবং অনেক বিক্ষুব্ধ হয়েছেন নুরুর এপুর যে তাদেরকে এইসব না বলে হ্যাঁ মিটিং করতে যাওয়া, এবং ওইখানে গিয়ে তারা দেখেন যে ওই গোয়েন্দা সংস্থার লোকের সাথে মিটিং করতে এসছেন নূর, এবং তারা খেপে যান এবং বলছেন যে আপনার আগে বলা উচিত ছিল যে আপনি এরকম একটা লোকের সাথে মিটিং করতে যাচ্ছেন, এটা রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, এবং তাদের একজন নূরকে ফেলেই চলে যান মানে রাগে। তো এখন কথা হচ্ছে তার যে এই যে গভীর চলা, ধূর্ততা, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। তারপর কিছুদিন আগে তিনি গ্রেফতার হয়েছিলেন এবং সেখানে তিনি আন্দলিব পার্থর তাকে টাকা নিয়েছেন, সেটা তিনি নিজেও স্বীকার করেছেন। এবং তার আয় কি, তিনি কিভাবে সংসার চালান, তিনি তো সারাক্ষণই পলিটিক্স করেন। তো এখন বিভিন্ন বিষয়ে তার তার ব্যাপারে প্রশ্ন আছে। অনেকে মনে করেন তিনি খুবই ধূর্ত প্রকৃতির। তিনি একসময় শেখ হাসিনাকেও ম্যানেজ করতে চেয়েছিলেন, বলেছিলেন তিনি একসময় ছাত্রলীগ করতেন এবং হ্যাঁ শোনা যায় তিনি শেখ হাসিনার পা ধরে কান্নাকাটিও করেন, তাকে ম্যানেজ করার চেষ্টা করেন, হ্যাঁ মাও ডাকেন, কিন্তু আবার এইদিকে মাঠে এসে তাকে উৎখাত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেন। এবং একসময় এখন যারা ছাত্রদের ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, সমন্বয়করা, হ্যাঁ তাদের অনেকেই তার সাথে ছিলেন একসময়, এবং একসময় তার অ্যাক্টিভিটি সবকিছু দেখে তারাও সবাই তাকে ছেড়ে চলে যান। তো এখন কথা হচ্ছে তার যে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন বা কৌশল অথবা তার যে গোপন বুদ্ধি, সেটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। বিশেষ করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার হ্যাঁ সাথে তার বৈঠক, এবং এটা চরম ধৃষ্টতা দেখান তিনি, কারণ ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই এবং ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা রয়েছে আমাদের দেশের, এবং এরকম একটি দেশের, এবং যারা বিশেষ করে মুসলিম বিশ্বের কাছে খুবই মানে যারা মুসলিম দেশ যেসব দেশকে একদম অ্যালাউ করে না, এবং যারা যেসব মুসলিম দেশ ইসরায়েলকে এই মধ্যপ্রাচ্যে শান্তি বিঘ্নিকর বিঘ্নিতকারী বলে চিহ্নিত করে, তাদের সাথে কথা বলে, তাদের সাথে মিটিং করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে অপচেষ্টা ছিল তার, এইটা পাশাপাশি তিনি আভ্যন্তরীণ বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন নেতার সাথে বিভিন্নভাবে ডিগবাজি খেয়ে তিনি সমালোচনার পাত্র হয়েছেন। তবে অনেকে তাকে মনে করেন তিনি বিপ্লবী এবং অনেকে মনে করেন তিনি দেশপ্রেমী। তবে বিপ্লবের ছদ্মবেশে দেশ দেশদ্রোহিতা করছেন কিনা তাতে সন্দেহ হয়, অনেকেই সন্দেহ পোষণ করেন। এবং তিনি এখন চেষ্টা করছেন যে আবার ক্ষমতায় যাওয়ার জন্য। তার দল নতুনভাবে নির্বাচন কমিশনে অন্তর্ভুক্ত হয়েছে, অর্থাৎ তার দল এখন নিবন্ধিত দল এবং তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। এবং তিনি হ্যাঁ আলটিমেটামও দিয়েছেন এই Dr Yunus সরকারকে, অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। অর্থাৎ অনেকটা দেখা যাচ্ছে তিনি খুব অস্থির হয়ে আছেন যে ক্ষমতায় চলে যাবেন, মন্ত্রী হবেন, এমনকি প্রধানমন্ত্রী হওয়ার হয়তো তার বাসনা থাকতে পারে। কিন্তু কথা হলো চক্রান্ত করে, ডিগবাজি করে, এবং তার সাথে আরেকজন ছিলেন যে মিস্টার কিবরিয়া, হ্যাঁ অর্থমন্ত্রী কিবরিয়ার ছেলে, এবং তারা তিনিও তাকে ফেলে চলে যান বিভিন্ন কারণে। এবং কিবরিয়া, মিস্টার কিবরিয়া তার নামে অভিযোগও করেন যে রাষ্ট্রদ্রোহিতায় তার সাথে তার সংযোগ আছে। তো এখন এইরকম একজন বিতর্কিত মানুষ, যার ব্যাপারে যার আচরণের সন্দেহ তৈরি হয়, তিনি বিপ্লব করেন ভালো, তিনি মার খেয়েছেন, হ্যাঁ নতজানু হননি, এইটাকে কাজে লাগিয়ে যাতে দেশের বিরুদ্ধে কিছু না করেন এবং মানুষ যাতে সজাগ থাকে, এবং বিশেষ করে হ্যাঁ তিনি যে একবার একদিকে, এমনকি আমরা ইয়ের সাথে আমরা একটা ভিডিও ফাঁস হয়েছিল, তারেক রহমানের সাথে তিনি কথা বলেছেন, অর্থাৎ তিনি কোনো দিক বাদ দেন নাই, চারিদিকে কথা বলতেছেন, চারিদিকে ফাঁক খুঁজতেছেন, অর্থাৎ তার উদ্দেশ্য কি এটা এখনো পরিষ্কার না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।